আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ইলশে বেগুন রেসিপি। এই ইলশে বেগুন রেসিপিটি আমি অল্প সময়ের মধ্যে তৈরি করে দেখাচ্ছি। তো দেরি না করে প্রথমেই এখানে আমি তিন চারটি বেগুনকে গোলাকার করে কেটে নিয়েছি। যেহেতু আমি এখানে ইলশে বেগুন রান্না করব, সেহেতু ইলিশ তো লাগবেই। তো আমি এখানে তিন পিস ইলিশ মাছ নিয়েছি। নেক্সট একটি পাইপেনে তেল গরম করে নিয়ে তাতে তিন চারটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে এখন নেড়ে ছেড়ে নেব। আমি এখানে মশলা না দিয়ে শুধুমাত্র পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে হালকা লালচে করে নিব। তো পেঁয়াজগুলো লালচে হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব দু টেবিল চামচ গুঁড়ো মরিচ। মরিচের পরিমাণটা বেশি দিই নাই, কারণ গুঁড়ো মরিচগুলোর ঝালটা কিন্তু অনেক বেশি। পরে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলা। তো সবগুলো উপকরণকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে তেলের উপরে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। পেঁয়াজগুলো কষানো হয়ে আসছে এবং কি তেলের উপরে পেঁয়াজগুলো ভাজা হয়ে আসছে। তো নেক্সটে আমি ধুয়ে রাখা কিংবা কেটে রাখা ইলিশ মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একে একে মাছগুলো উপরে বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে নিব। মাছগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি মাছগুলোকে কিছুক্ষণের জন্য মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক গ্লাস পরিমাণে পানি। তো এখন আমি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমার এখানে আরও পানি লাগবে, তো আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। যখন দেখব পানিগুলো ফুটিয়ে আসছে, তখন আমি কেটে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি।
খেয়াল রাখতে হবে, ইলিশ মাছকে যত বেশি কষাবো তত তরকারির স্বাদ এবং ঘ্রাণটা অনেকটা বেড়ে যায়। তাই আমি প্রথমেই মাছগুলোকে অনেকটা কষিয়ে নিয়েছিলাম। আমি এখানে তিনটি বেগুনের জন্য তিনটি ইলিশ মাছের টুকরো দিয়েছিলাম। তো আমি এখন সবগুলো বেগুনকে একে একে চেপে চেপে দিচ্ছি। আমি আবারও বলছি, এখানে আমি কোনো রকম বাড়তি পানি দিচ্ছি না, শুধুমাত্র কষানির পানিগুলোতেই বেগুনগুলো সিদ্ধ হয়ে আসবে। আমি দশ মিনিটের মতো অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব তিন চারটে কাঁচামরিচ। ভালো একটা স্মেল আসার জন্য কাঁচামরিচগুলো লাস্ট পর্যায়ে দিয়েছি। তো আমার ইলশে বেগুনগুলো ভালোভাবে হয়ে আসছে এবং অনেক ভালো একটা স্মেল আসতেছে। এখন আমি চুলার আঁচটি বন্ধ করে বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো সবাই ট্রাই করতে ভুলবেন না।